হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel R S SHOVON. আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোটরসাইকেলের চাকা। মোটরসাইকেল বা যে কোনো যানবাহনের ক্ষেত্রে যদিও আমরা বলে থাকি ইঞ্জিনটাই আসল, কিন্তু চাকার ভূমিকা অপরিসীম। চাকা আপনার ব্রেকিং সিস্টেম বলেন, সাসপেনশন সিস্টেম বলেন, ইভেন কন্ট্রোলিং সিস্টেম বা লোড ক্যাপাসিটি এবং স্পিডের কথাও যদি বলেন, এই সবই কিন্তু নির্ভর করে চাকার উপরে। সো আপনার খুব ভালো ব্রেকিং সিস্টেম থাকতেই পারে, কিন্তু বাইকের টায়ার যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু আপনার ব্রেকিং সিস্টেম ফেল করবে। কমনলি আমরা শুধু টায়ারের সাইজটাই জানি, এই যেমন ধরেন চাকা কত সাইজের বা কত সেকশনের, হান্ড্রেড, হান্ড্রেড টোয়েন্টি অথবা হান্ড্রেড থার্টি, আর রিমের সাইজটা জানি যে কোন সাইজের রিমে কোন চাকাটা ফিট হবে। এর বাইরেও কিন্তু একটা টায়ারের গায়ে অনেক ইনফরমেশন লেখা থাকে যেগুলো আমরা জানি না অথবা কখনো কখনো প্রশ্ন করে থাকি যে এই তথ্যটা কোথায় পাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টায়ারের গায়ে আসলে কি কি ইনফরমেশন লেখা থাকে এবং এর মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে মেনটেন করতে হবে, এগুলো আমাদের জানা কেন জরুরি। আমরা যখন বাইকের টায়ার চেঞ্জ করি তখন আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কোম্পানি রিকমেন্ডেড টায়ার লাগান না, অন্য সাইজ অথবা অন্য ব্র্যান্ডের টায়ার লাগান। আবার এমন অনেকেই আছেন যারা বাইকের স্টক টায়ারে ইঞ্জিন বিগ বোর করে দেড়শো সিসির বাইকে একশো সত্তর প্লাস বা তারও বেশি টপ স্পিড ওঠান, অথচ আপনি জানেনই না আপনার বাইকের টায়ার এই স্পিডের জন্য ডিজাইনই করা হয়নি। হাই পারফরমেন্সের জন্য আপনার টায়ারকে অবশ্যই এইচ রেটেড হতে হবে। এখন এই এইচ রেটেড আবার কি? তো এই এইচ রেটেড টায়ার কি জিনিস এবং কোন টায়ারের কত স্পিড, এই সবই জানাবো আজকের ভিডিওতে। তো এখন আপনাদেরকে একটা একটা করে ইনফরমেশনগুলো দেখাই।
এখানে দেখতে পারছি এমআরএফ লেখা আছে, এটা এমআরএফ ব্র্যান্ডের একটা টায়ার, পাশেই এমআরএফের লোগো দেওয়া আছে। চাকাটা একটু ঘোরালেই দেখতে পারবেন পাশে তীর চিহ্ন দেওয়া আছে, যার দ্বারা বোঝা যায় চাকাটা কোন দিকে ঘুরবে। অর্থাৎ চাকাটা যখন ঘুরবে অবশ্যই তীর চিহ্নটা সামনের দিকে থাকতে হবে এবং তীরের মাঝখানে ফ্রন্ট লেখা আছে। তো ফ্রন্ট লিখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এর যে থ্রেড ডিজাইন করা হয়েছে এটাকে আপনি রেয়ার হুইল হিসেবে ব্যবহার করতে পারবেন না। অনেক চাকায় এটা লেখা থাকে না, সেগুলো আপনি সামনে পিছনে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, কিন্তু এই চাকাটা ডিজাইন করা হয়েছে সামনের চাকা হিসেবে, অর্থাৎ স্টিয়ারিং করার জন্য, পিছনের চাকা বা লোড ক্যাপাসিটির জন্য নয়। তীর চিহ্নের পাশেই এখানে কিছু নাম্বার লেখা আছে, আর এই নাম্বারগুলো কম বেশি আমরা অনেকেই জানি। এখানে লেখা আছে একশো বাই আশি সতেরো এমসি ফিফটি টু পি এবং নিচ দিয়ে ছোট্ট করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, তার মানে এটা ভারতের তৈরি একটা টায়ার। তো এই একশো দ্বারা বোঝানো হয় এর যে থ্রেড আছে সেটা একশো মিলিমিটার বা দশ সেন্টিমিটার, এবং আশি দ্বারা বোঝানো হয় উইডথ প্রোফাইল, অর্থাৎ এর side profile hundred mm thread ডিজাইনের এইট্টি পারসেন্ট। তো সতেরো দিয়ে বোঝানো হয় রিমের সাইজ এবং এমসিতে হয় মোটর সাইকেল, অর্থাৎ এই টায়ারটি মোটর সাইকেলের জন্য তৈরি করা হয়েছে।
এবং ফিফটি টু পি এইটা হচ্ছে আপনার লোড এবং স্পিড। এটার একটা ইন্ডেক্স আছে যা ইন্টারন্যাশনালি মেনটেন করা হয় যে কোনো টায়ারের জন্য। এই ফিফটি টু স্ট্যান্ডস ফর চারশো একচল্লিশ পাউন্ড। এই ইন্ডেক্সটা আপনি গুগল করলেই পেয়ে যাবেন। আর পি দিয়ে বোঝানো হয় স্পিড। এখানে শুধু পি না, আর হতে পারে, এইচ হতে পারে এবং এরকম আরও নাম্বার হতে পারে। তো প্রতিটা নাম্বারই আসলে আলাদা আলাদা স্পিডকে ইন্ডিকেট করে। আপনি ইন্ডেক্সটা যদি খেয়াল করেন, এখানে পি মানে হচ্ছে একশো পঞ্চাশ, অর্থাৎ এই চাকাটা সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে ঘুরতে সক্ষম। যে সমস্ত বাইকের স্পিড অনেক বেশি হয়, বিশেষ করে স্পোর্টস বাইকের জন্য এইচ রেটেড টায়ার ব্যবহার করা হয়। এরপরে দেখেন খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না বা মেনটেন করি না, বাট এটা মেনটেন করা খুব খুব জরুরি আমি বলবো। সেটা হচ্ছে ম্যাক্স লোড এবং ম্যাক্স কোল্ড প্রেশার। এই টায়ারটা ডিজাইন করা হয়েছে ম্যাক্স লোড দুশো কেজি বহন করার জন্য। দুশো কেজি অর্থাৎ একশো একচল্লিশ পাউন্ড, যেটা আমরা কিছুক্ষণ আগেই ফিফটি টু পি ইন্ডেক্স থেকে দেখলাম। আর ম্যাক্স কোল্ড প্রেশার দুশো তিরিশ কিলো প্যাসকেল বা পিএসআইতে যদি দেখি তেত্রিশ পিএসআই। এই জিনিসটাই আমরা সবসময় বলি যে তেত্রিশ হাওয়া দেন বা তিরিশ হাওয়া দেন। এই টায়ারটা ঠান্ডা অবস্থায় সর্বোচ্চ তেত্রিশ পিএসআই পর্যন্ত প্রেশার নিতে সক্ষম। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, থ্রেড এবং সাইড ওয়াল কী দিয়ে তৈরি। যেহেতু এটা একটা বায়াস টায়ার, এর মধ্যে কোনো স্টিল কেবল থাকবে না। এখানে লেখা আছে এই টায়ারটা প্লাই নাইলন দিয়ে তৈরি এবং এর থ্রেডে আছে তিনটা নাইলন এবং সাইড ওয়ালে আছে দুইটা নাইলন। অর্থাৎ থ্রেডের তুলনায় সাইড ওয়ালটা একটু নরম রাখা হয়েছে যেন কর্নারিংয়ের সময় ভালো গ্রিপ পাওয়া যায়। তারপরেই রয়েছে আইএসআই মার্কিং। আইএসআই মানে হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড। আমাদের বাংলাদেশে যেমন বিএসটিআই আছে এবং সব কিছু বিএসটিআই থেকে অনুমোদিত হতে হয়, ঠিক তেমনি ইন্ডিয়াতে আছে আইএসআই। অর্থাৎ এই টায়ারটা আইএসআই সার্টিফাইড এবং এখানে সেই সার্টিফিকেশন নাম্বারটাই লেখা রয়েছে। এটা একটা টিউবলেস টায়ার। এরপরেই লেখা আছে নাইলোগ্রিপ জ্যাপার এফএক্স। এটা হচ্ছে টায়ারের মডেল। এমআরএফ ব্র্যান্ডের অনেকগুলো টায়ার আছে, তার মধ্যে নাইলোগ্রিপ জ্যাপার এফএক্স একটা। টায়ারে কিন্তু আরও অনেক সিম্বল বা নাম্বার লেখা থাকে, যেগুলো আসলে ম্যানুফ্যাকচারার ইনফরমেশন। এগুলো আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। তবে এখানে একটা চার ডিজিটের নাম্বার লেখা আছে, যেটা দিয়ে টায়ারের প্রোডাকশন টাইম বোঝানো হয়, অর্থাৎ টায়ারটা কত সালে কোন মাসে তৈরি করা হয়। এক্স্যাক্ট ডেট দেয়া না থাকলেও এখানে সপ্তাহ উল্লেখ করা থাকে।
ক্যালেন্ডার দেখে আমরা খুব সহজেই সেটা বের করে নিতে পারবো এক্স্যাক্ট কোন মাসে টায়ারটা তৈরি করা হয়েছে। সো এই টায়ারটা আঠারোতম সপ্তাহ দুই হাজার পঁচিশ সালে তৈরি করা হয়েছে। আর এই বিষয়টা ইন্টারন্যাশনালি মেনটেন করা হয়। আপনি যে কোনো ব্র্যান্ডের টায়ার নেন না কেন, সেখানে এই চার ডিজিটের নাম্বার থাকবেই, যার প্রথম দুই ডিজিট দিয়ে সপ্তাহ এবং পরের দুই ডিজিট দিয়ে সাল বোঝানো হয়। প্রত্যেকটা টায়ারের কিন্তু একটা শেল লাইফ থাকে। টায়ারের সেফ লাইফ ধরা হয় সাধারণত পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যেই আসলে এর নাইলন আস্তে আস্তে দুর্বল হতে থাকে। সুতরাং টায়ার কেনার সময় অবশ্যই প্রোডাকশন ইয়ার দেখে তারপর কিনবেন।
তো এই ছিল আজকের ভিডিও। তো একটা টায়ারে যা যা ইনফরমেশন থাকে এবং আমাদের যেগুলো জানা দরকার সে সবই আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।